ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন কেন আসে, স্ট্রাইক কেন আসে এবং কি ওয়ার্নিং কেন আসে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে ভিডিওটিতে। সো অবশ্যই আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমত আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। সো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন channel violation activate community guideline strike, এখানে দেখতে পাচ্ছেন আমার স্ট্রাইকটা কিন্তু চলে আসছে। সো প্রথমত আমি আসলে বুঝতে পারিনি আমার কী কারণে স্ট্রাইক আসছে। পরবর্তীতে আমি যখন ইউটিউবের গাইডলাইন নিয়ে অ্যানালাইজ করলাম, তো তখন জানতে পারলাম যে আমার ভিডিওটি ছিল এরকম যে কীভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন এই সমস্ত বিষয়ে। সো এরকম ভিডিও আপলোড করা যাবে না, এটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের নির্দেশিক নির্দেশিকের ভিতরে পড়ে না, কমিউনিটি গাইডলাইন অমান্য করে, যার জন্য কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা আসে। সো এই জন্য দেখতে পাচ্ছেন আমার এখানে কমিউনিটি গাইডলাইন চলে আসছে। তো এটা আসলে আমার আজকে শেষ হয়েছে, আমি বিগত এক সপ্তাহ যাবত কোনো ভিডিও করতে পারিনি এই কমিউনিটি গাইডলাইন আসার কারণে, এবং কেউ কোনো প্রকার ভিডিও আপলোডও করতে পারি নাই। সো কমিউনিটি গাইডলাইন আসে তিনটা কারণে। প্রথমত হচ্ছে আপনারা যদি ইউটিউব থেকে অথবা কোনো অ্যাপ দিয়ে ইউটিউব থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয় এরকম যদি আপনারা কোন ভিডিও করেন, সেক্ষেত্রে আপনাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে, ঠিক আছে। এবং কি দ্বিতীয় কারণ হচ্ছে আপনারা যদি কোনো প্রকার অ্যাপস, থার্ড পারসন অ্যাপসের মাধ্যমে দেখান যে কোনো প্রকার পুঁজি ছাড়া কীভাবে আর্নিং করবেন অথবা একদিনে এত টাকা আর্নিং এই অ্যাপস থেকে, ঠিক আছে, এরকম কোনো অ্যাপস থেকে যদি আপনারা ভিডিও করেন, সেক্ষেত্রে এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে আপনাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি আসার। এবং সর্বশেষ যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে কোনো প্রকার রক্ত মিশ্রিত ছবি অথবা ভিডিও ফুটেজ যদি আপনারা আপলোড করেন অথবা কাউকে হুমকি দিয়ে যদি কথাবার্তা বলেন, এরকম ভিডিও যদি আপলোড করেন, তাহলে আপনাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে। এবং কি আপনাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক সম্পর্কে বোঝার জন্য আপনারা যদি আরও ভালোভাবে ফলো করেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন কি কি কারণে কমিউনিটি গাইডলাইনটি আসছে। সো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তাই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকগুলো আসলে কী কী দেখতে পাচ্ছেন, অনেকগুলো কারণ আছে, একটা দুইটা তিনটা, এখানে অনেকগুলো কারণ আছে, বেশ দশ থেকে বারোটা কারণ আছে। এই যে দেখতে পাচ্ছেন ভায়োলেশন, তারপরে হচ্ছে এই যে রেগুলেটেড রেগুলেটেড তারপর হচ্ছে মিস ইনফরমেশন, এডুকেশনাল, অনেকগুলো কারণে আপনাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে। আপনারা এখান থেকে বুঝে নেবেন ভালোভাবে, ট্রান্সলেট করেও বুঝে নিতে পারেন। সো এই এই কারণগুলোর কারণে আপনাদের ইউটিউবে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকগুলো আসে। সো এখান থেকে আপনারা অবশ্যই বুঝতে হবে যে কমিউনিটি গাইডলাইন না আসার জন্য কোন কোন ভিডিওগুলো আপনারা ইউটিউবে আপলোড করতে পারবেন না এবং কি ইউটিউবে কীরকম ভিডিও করতে হবে, সব ধরনের ধারণা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো বিস্তারিত ভিডিওটি ছিল পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।